আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো বন্ধুরা, এই ভিডিওটা হলো আমার বড় স্কুলের, মানে বড় ছেলের স্কুলে আর কি স্পোর্টস ডে ছিল, সেই ডে আর কি সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য সে এই ভিডিওটা আর কি। তো ভিডিওটা করেছি, সেটাই আর কি তোমাদেরকে দেখাবো আর কি। তো বন্ধুরা, তো আমার বড় ছেলে স্কুল আর কি সকাল সাতটাতেও চলে এসেছিলো, আমি একটু পরে এসেছিলাম। স্পোর্টস আর কি অনেক আগেই শুরু হয়ে গেছে, মোটামুটি দু ঘন্টার মতো হয়ে গেল। তো আমি বাড়ি থেকে দশটার দিকে বার হয়েছি, এরপর রাস্তায় জ্যাম ছিল, সেজন্য আর কি আসতে অনেকটা লেট হয়ে গিয়েছে। তো প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে গিয়েছিলো, অনেক কিছু হয়ে গিয়েছিলো। তারপর কিন্তু আমি এসেছি ছোটো ছেলেকে নিয়ে, যেহেতু সকালের দিকে একটু ঠান্ডা ছিল আর ছোটো ছেলের একটু শরীরটা খারাপ ছিল, সেই জন্য আর কি সকালে আসতে পারিনি, একটু দেরি করে এসেছি। তো এদিকে দেখতে পাচ্ছ বাচ্চাগুলোর মানে খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে, এক পায়ে দৌড় দেওয়া, তো এই খেলাটা আর কি হচ্ছে। তো অলরেডি অনেক কটা কিন্তু খেলা, তারপরে নাচ, বাচ্চাদের নাচ সব কিছু কিন্তু হয়ে গিয়েছে। তারপরে যে এই একটা গানের নাচ হচ্ছে এখন। তো দেখতে পাচ্ছ বাচ্চাগুলো কিন্তু কত সুন্দর করে ড্রেস, সবুজ কালারের ড্রেস পরে উপরে একটা হাতে একটা ফুল নিয়ে নাচ করতেছে, বেশ কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর। তো যেহেতু ওদের স্কুলটা অনেক বড় আর কি, খেলার প্রোগ্রামগুলো অনেক মানে বেশি আর কি হয়। তো এই যে তো অলরেডি কিন্তু অনেক গার্জেন আবার চলে গিয়েছে, যাদের যাদের প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে তারা কিন্তু অলরেডি তাদের বাচ্চাকে নিয়ে চলে গিয়েছে, সেজন্য একটু কিন্তু ফাঁকা ফাঁকা লাগতেছিল। তো যেহেতু সকালের দিকে ঠান্ডা, আমি তো আসতেই পারিনি। তো এখানে যে উদ্বোধনী যে ছিল সেখানে আর কি মানে মন্ত্রী এসেছিলো, সেটাও আর কি দেখাতে পারিনি তোমাদেরকে। আর এদিকে যে লোকগুলো দাঁড়িয়ে আছে, এই লোকগুলোকে এখান থেকে বস্ত্র বিতরণ করা হয়েছে। তারপর এই যে স্কুলের মানে বাচ্চাগুলোকে, মানে অন্য অন্য স্কুলের বাচ্চাগুলোকে এখান থেকে আর কি কিছু টাকা, সাইকেল এই যে বাচ্চাগুলোকে দিয়েছিল, ওরা নিয়ে নিয়ে এখন চলে যাচ্ছে। তো এই স্কুলের তরফ থেকে প্রতি বছর এই জিনিসটা করে থাকে, গরিব বাচ্চাদেরকে, মেধাবী বাচ্চাদেরকে ওরা ডেকে ডেকে এনে পুরস্কৃত করে। এদিকে বাচ্চাগুলোরও খেলাধুলো হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু বেশ ভালোই লাগে, অনেক গরিব মানুষকে কম্বল মানে কম্বল দান করে, কেউ কাউকে সাইকেল, বাচ্চাগুলোকে সাইকেল, টাকা অনেক কিছু দান করে থাকে। তো দেখতে মানে বিষয়টা কিন্তু বেশ ভালোই লাগে। স্কুল থেকে এরকম, তো পাবলিক স্কুল থেকে এরকম যদি দান করে বেশ, তাহলে কিন্তু বেশ মানে সব স্কুল থেকেই করে না কিন্তু, কিন্তু এই সেন্ট মেরি স্কুল থেকে প্রতি বছর এই জিনিসটা করে থাকে। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে।
এদিকে তো খেলাধুলা হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এদিকে একটা এই যে নাচের অনুষ্ঠান হচ্ছে, তো দেশাত্মবোধক যে গানটা ছিল সেই গানটা দিয়ে। তো এই গানটা তো এখানে দেওয়া যাবে না, কপিরাইট চলে আসবে। আর আমি ভিডিওটা অনেকক্ষণ করেছি, তো সেই ভিডিওটাও ফুল ভিডিও দেওয়া যাবে না, সেজন্য আমি একটু স্পিড করে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে ভিডিওটা হয়ে যায়। এদিকে এই যে তো বাচ্চাগুলো কিন্তু বেশ সুন্দর করেছে। এগুলো কিন্তু স্কুলের বাচ্চা দেখলে কিন্তু মনেই হয় না যে এরা স্কুলের বাচ্চা, এরকম ড্রেস ট্রেস পরে এরকম নাচটা এরকম প্র্যাকটিস করেছে। তো বেশ কিন্তু ভালোই লাগতেছিলো দেখতে, মনে হচ্ছিলো দেশের জন্য সৈনিকেরা। তো এই পারফরমেন্সটা কিন্তু বেশ ভালো হয়েছে। এই যে এগুলো অনেকগুলো বাচ্চা এখানেও এরাও নাচ করেছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগতেছে দেখতে। তো বাচ্চারা বাচ্চাদের এখন অ্যাক্টিভিটি কিন্তু বেশ ভালোই লাগে দেখতে, আমার কাছে তো বেশ খুবই ভালো লাগে। যেগুলো যেগুলো ভালো লেগেছে মানে একটু একটু করে ভিডিও করে নিয়েছি, সবগুলো তো করতে পারিনি। আর তো সবগুলো করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, তো এগুলো একটু একটু করে করেও কিন্তু অনেক বড় ভিডিও হয়ে গিয়েছে। সেজন্য আমার সেই জন্য কিন্তু আমি স্কিপ করে দিয়েছি ভিডিওগুলো। স্কিপ বলতে কি স্পিড করে দিয়েছি। এখানে একটা হয়ে গেল, এই যে এখানে সৈনিকরা মারা গেল গুলি, এদিকে সাংবাদিকরা এসে বলছে, কিন্তু এরাও কিন্তু স্টুডেন্ট, সবাই কিন্তু স্টুডেন্ট। তো পারফরমেন্সটা কিন্তু এরাই আর কি সব কিছু মিলিয়ে করেছে, বেশ কিন্তু ভালোও লেগেছে। তো এই যে শহীদ হয়ে হয়ে গেল, তাকে নিয়ে আবার শহীদকে শ্রদ্ধা জানাচ্ছে, তারপর শহীদের বাচ্চা, তারপরে ওয়াইফ এখানে পিছনে দাঁড়িয়ে। এই যে এগুলো কিন্তু সবাই স্টুডেন্ট, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, একদম পারফেক্ট বানিয়েছে। তো সবাই আর কি খুব এনজয় করেছে জিনিসটা আর কি, যতই আর কি কষ্টদায়ক হোক এটা কিন্তু অরিজিনাল মানে জিনিসটা আর কি এরা ফুটে তোলার চেষ্টা করেছে। আর কিন্তু এরা ফুটে তুলেছে কিন্তু বেশ কিন্তু ভালোই কিন্তু হয়েছে। আমি হয়তো ক্যামেরার সামনে মানে দিয়ে অতটা বোঝাতে পারছি না মানে ভিডিও করে, কিন্তু আমরা যে ওখানে দাঁড়িয়ে থেকে দেখেছি না, আমাদের কিন্তু একদম বেশ ভালোই লেগেছে। তো এদিকে এই যে আবার খেলা হচ্ছে, রিং করে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। আবার এদিকে একটা নাচের প্রোগ্রাম হচ্ছে, যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এতগুলো বাচ্চা একসঙ্গে নাচলে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে, খারাপ লাগে না। তো আমি পুরো নাচটা কিন্তু আমি পুরো স্পিড করে দিয়েছি, সেজন্য মনে হচ্ছে তাড়াতাড়ি করে নাচে, কিন্তু না, এত তাড়াতাড়ি কিন্তু নাচেনি। বন্ধুরা যারা যারা এখনও পর্যন্ত লাইক করে দেওনি অবশ্যই তোমরা একটা লাইক করে দিও। আর যারা লাইক করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে আর ভালোবাসা। তো এই যে ভিডিওটা একটু জুম করে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো বাচ্চাগুলো এরকম মানে অ্যাক্টিভিটি দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে, তোমাদের কীরকম লাগে জানি না। অনেকগুলো বাচ্চা একসঙ্গে নাচ করে তো আমার তো খুবই ভালো লাগে।
তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ছেলে আর কি ওখানে আর কি মানে খেলাতে ওর কতগুলো মানে প্রাইজের সময় তো এই ড্রামগুলো বাজাতে হয় না, ও শুধু ওগুলোতেই নাম দিয়েছে, আর কোথাও নাম দেয়নি। ওর টিচার নাকি ওকে শুধু ওগুলোতেই নাম মানে নিয়েছিল, তো সেই জন্য ও শুধু ওগুলোতেই নাম দিয়েছে। তো এখানে একটা খেলার যে খেলার এটা হয় সেটা আর কি ওরা এখানে এটা ফুটে তুলবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা এখন খেলার যে ইয়েটা হয় মাঠের মধ্যে, সে খেলার ইয়েটা ওরা নাচের সাহায্যেও খেলার ইয়েটা ওরা তুলে ধরবে। তো এই জিনিসটা কিন্তু বেশ ভালো হয়েছে আমার কাছে, খুবই কিন্তু ভালো লাগে এইগুলো দেখতে। তো এই যে এরা এই যে ব্যাট বল খেলছে আর কি। তো প্রাইজের পাওয়ার যে সেরা মুহূর্তটা ওদের থাকে, ওরা তোমরা শুধু দেখতেই থাকো, ইন্ডিয়ার হয়ে ওরা খেলছে। তো খেলার এই মুহূর্তটা কিন্তু বেশ কিন্তু ভালো লেগেছে আমার কাছে। তো এরা কোনো কিন্তু শুধু ব্যাটটা নিয়েছে, এদের কাছে কিন্তু কোনো বল নেই। তো এর এই বল না ছাড়া এরা কিন্তু খেলার সেটা প্র্যাকটিসটা করছে, মানে খেলার ইয়েটা আর কি এখানে দেখাচ্ছে। তো তোমরা যদি সামনে থাকতে তাহলে কিন্তু বুঝতে পারতে কত সুন্দর হয়েছে। তো তোমরা তো সামনে ছিলে না আর কি, তো আমি তো সামনা সামনে ছিলাম, আমরা বুঝতে পেরেছি খেলাটা আর কি কত সুন্দর হয়েছে। তো সেটাই একটু একটু করে আর কি ভিডিও করে নিয়েছি। এদিকে কিন্তু বল কিন্তু নেই, তবুও কিন্তু এরা ক্যাচ ধরেছে, এরা আউট করে দেবে। তো ইন্ডিয়া জিতে গেছে আর কি, মানে সেই মুহূর্তটা আর কি এই যে এখানে তুলে ধরার চেষ্টা করেছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা আর কি আনন্দদায়ক হয়েছে এই খেলাটা। তো বাচ্চাগুলো তো পুরো এনজয় করেছে এই খেলাটা আর কি। যদিও বা এখানে সত্যিকারের খেলা নয়, নাচের মাধ্যমে স্কুলের আর কি এর মাধ্যমে এরা খেলার ইয়েটা ফুটে তুলেছে এখানে। তো এই যে তারপরে এরা আনন্দ করছে, এখানেও একটা নাচ হবে আর কি এদের। তো বেশ কিন্তু ভালোই লেগেছে এই জিনিসটাও। তো এগুলো মানে শুধু নাচ গান বা এগুলো মানে ভালো লাগে, তার সঙ্গে সঙ্গে এরা যে আদার্স যে অ্যাক্টিভিটিগুলো করছে ইন্ডিয়ার যেগুলো আর কি মেন মেন জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু বেশ ভালোই লেগেছে। যেমন এই যে আর্মিদের যে ইয়েটাও দেখালো ওইটা, এদিকে যে খেলার ইয়েটা দেখালো সেইটা, এদিকে আবার সবগুলো বাচ্চাদের মানে ইন্ডিয়ার যে ইয়েটা ওরা সেটা আর কি অ্যাক্টিভিটিটা করছে আর কি, এদিকে পতাকা তুলছে ইন্ডিয়ার, এটাও কিন্তু বেশ ভালো লেগেছে। তো এরা সব মানে সব কিছু মানে মানে ইয়ে করে করে এরা শুধু পিকচারগুলো তুলছে দেখাচ্ছে। তো একটু করে সবগুলো বাচ্চা এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু বেশ ভালো লেগেছে। এরা সব কিছু আর কি একটু ইয়ে করে একটা করে পিকচার তুলে। তারপরে এই যে সব মায়েদের একটা খেলা আর কি মিউজিক্যাল বল, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো মা মিলে মিউজিক্যাল বলটা খেলছে। তো আমিও, আমাকেও বললো খেলতে, আমি খেললাম না কারণ আমারও একটু শরীরটা খারাপ ছিল। তো এখানে তো প্রাইজ তো পাবো পাবো না, সে প্রাইজের জন্য না এখানে একটা খেলা আর কি, সেটা আনন্দ বেশ বিশাল আর কি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো মা এখানে পাঁচ ছটা বল দিয়েছে। তো এখানে এটা ইজিলি আউট হয়ে যায়, কোনো আউট হওয়ার কোনো মানে দেরি লাগে না, তাড়াতাড়ির মধ্যে সবাই আউট হয়ে যায়। তো এই খেলাটাও কিন্তু বেশ মজার আর কি। মাগুলো মিলে সবাই দাঁড়িয়েছে, সবাই এক এক করে আউট হয়ে যাবে। তো বেশ কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখন কতগুলো থেকে কতটুকু হয়ে গিয়েছে। তো একবারে পাঁচ ছজন করে যদি আউট হওয়া যায় তো আর কতক্ষণ সময় লাগে আর কি। তো এদিকে আমার ছেলে খুবই দুষ্টুমি করছে, ছোট ছেলে, ও এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকতে চাচ্ছে না। তো তারপরে এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা কতটুকু হয়েছে, সবাই আস্তে আস্তে আউট হতে হতে। তো আমার ছোটো ছেলে বললো, মা তুমি কেন খেললে না, সবাই বলবে তোমার মা কিছু পারে না। না বাবা, এগুলো না পারা না পারা খেলা না, এটা কোনো ব্যাপার না, কিন্তু আমি খেলবো না, আমার ভালো লাগতেছে না, সেজন্য যাবো না। তো এখানে তিন চারজন মিলে আর খেলা হচ্ছে। তো এখানে তিন চারজন মিলেও কিন্তু বেশ টাফের আর কি। তো আস্তে আস্তে করে দুজন। তো এখানে এই যে সাদা চুড়িদার পরা মহিলাটা, সে কিন্তু ফার্স্ট হয়েছে লাস্ট ফিনিশিং। তো তারপরে এখানে খেলা মোটামুটি শেষের দিকে, এখন পুরস্কার বিতরণ হবে। তো সবাই মিলে দাঁড়িয়েছে এখানে। তো এখানে বাচ্চাদের বাবার আর কি একটা দৌড় প্রতিযোগিতা হচ্ছে, যেহেতু মায়েদের খেলা হলো, এখন কিন্তু বাবাদের খেলা হচ্ছে। তো এখানে এই যে পুরস্কারের জন্য সবাই দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু এদিকে খেলাটাও হচ্ছে, এদিকে পুরস্কারও দেওয়া হবে। তো এখানে যে পুরস্কার বিতরণী হচ্ছে, সব বাচ্চাদেরকে ডেকে ডেকে পুরস্কার দিচ্ছে। আর স্কুলে যে রেড হাউস থাকে, ব্লু হাউস থাকে, ইয়েলো হাউস থাকে, তো এদের মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড হবে তাদেরকে আবার প্রাইজ দেওয়া হয়। তার মানে তারা যে অ্যাক্টিভিটিগুলো এই এই বছরটা মিলে করলো, তো যাদেরকে অ্যাক্টিভিটিগুলো ভালো হয়েছে, ভালো নাম্বার পেয়েছে, তারাই কিন্তু এখানে এই যে ব্লু রেড হাউস এরা ফার্স্ট হয়। তো এদের মধ্যে এই যে রেড হাউস এরা হয়েছে আর কি থার্ড, তারপরে ব্লু মানে যে ব্লু হাউসটা আছে এখানে সেটা ওরা হয়েছে আর কি ফার্স্ট। তো এভাবে করে সবাইকে আর কি পুরস্কার দিচ্ছে। সবাই তো মোটামুটি বেশ খুশি বাচ্চাগুলো, মানে যেহেতু ওরা স্কুলের মধ্যে যে গ্রুপটা থাকে মানে রেড হাউস ইয়ে, ওরা তো ওদের থেকে ফার্স্ট সেকেন্ড হয়, চ্যাম্পিয়ন হয়। তো বেশ কিন্তু ভালো, মানে ভালোই লেগেছে। আর এই যে ইয়েলো ওরা হয়েছে থার্ড, আর এই যে ব্লুটা আছে এরা হয়েছে ফার্স্ট চ্যাম্পিয়ন। তো এরা সবাই মিলে খুবই এক্সাইটেড, খুবই আর কি আনন্দ তো বাচ্চাগুলো আর কি। তো এখানে যে মা বাবারা খেললো পুরস্কার মানে জিতলো ফার্স্ট সেকেন্ড হলো, এখন তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে এই যে। তো বাচ্চার মা আর বাচ্চা, বাচ্চার মা আর কি এখানে দাঁড়িয়ে আছে পুরস্কার নেওয়ার জন্য। তো এখানেও ফটো তোলা হচ্ছে। এদিকে ছেলে মানে যে বাচ্চার বাবাটা আর কি পুরস্কার পেয়েছে তাকেও দেওয়া হচ্ছে।
সবাই মিলে এখানে ফটো তোলা হচ্ছে, এদিকে বাচ্চাগুলো সবাই ফটো তোলা হচ্ছে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন আমার বন্ধু আমার এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্টে জানিও। আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা কিন্তু তোমরা অবশ্যই সেটাও কমেন্টে জানিও। এই যে বাচ্চাগুলো লাস্ট আর কি একটা প্যারেড হবে ওদের, এই প্যারেডটা করে কিন্তু ছুটি হবে, মানে খেলা পুরো শেষ হয়ে যাবে। তো এই যে প্যারেডটা হচ্ছে সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাচ্চাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে করছে। তো এগুলো কিন্তু স্কুলের প্রতিটা বাচ্চা মিলেই কিন্তু এই প্যারেডের মানে রিহার্সেলটা হয়। তাদের মধ্যে যারা যারা প্যারেডগুলো একটু মানে খারাপ হয়, ভালো হয় না, তাদেরকে কিন্তু বাতিল করে দেয়। সবগুলো বাচ্চা মিলে কিন্তু প্রথম থেকে এই প্যারেডের রিহার্সেলগুলো হয় স্কুলে। তো এই যে যাদের যেগুলো বাচ্চার মধ্যে সব থেকে ভালো ভালো হয় তা সেগুলো বাচ্চাকেই কিন্তু ওরা সিলেক্ট করে নিয়ে নেয় এই প্যারেডের মধ্যে। তো এই প্যারেডটা কিন্তু সবগুলো বাচ্চার ক্ষেত্রে কিন্তু ভালো মতো হয় না, তো কেউ একটু মানে গন্ডগোল করে সেজন্য তাদেরকে আর কি আউট করে দেয়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে প্যারেডগুলো করছে বাচ্চাগুলো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। একটু কোনো কম বেশি করছে না, একদম সুন্দরভাবে করছে। এদিকে যে পতাকাটা আমি তো মানে খেলার স্কুলে যখন স্পোর্টসটা শুরু হয় তখন এই পতাকাটা তোলা হয়েছে। আমি তো দেখতে পারিনি, ছিলাম না, তো আমি পতাকাটা নামানোটা দেখতে পাচ্ছি আর কি, মানে দেখলাম আর কি, সেটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই স্কুলের যে প্রিন্সিপাল আছে তিনি আর কি পতাকাটা নামাচ্ছে আর কি। যেহেতু পতাকাটা উত্তোলন করেছে তারা কিন্তু এবার পতাকাটা নামিয়ে নেবে, নিয়ে তারপর কিন্তু বিদায় করে দেবে সবাইকে। তো এই জিনিসটা কিন্তু বেশ ভালোই লাগলো আমার কাছে। তো যেহেতু আমি পতাকাটা তোলা দেখতে পারলাম না, তো তাতে কি আমি পতাকাটা নামানো তো দেখতে পাচ্ছি। তো এদিকে সবাই মিলে আর কি এখানে যে প্যারেডটা হচ্ছে স্কুলের একটা নাম আছে, সেটা নিয়ে সবাই আর কি একটু মানে ইয়ে করবে। তো আমি একটু স্পিড করে দিয়েছি জন্য এরকম দেখাচ্ছে, তো ওরা কিন্তু অত তাড়াতাড়ি যাচ্ছে না, যেহেতু স্পিড করে দিয়েছি সেজন্য কিন্তু অত তাড়াতাড়ি দেখাচ্ছে। তো বন্ধুরা, তো আমার ভিডিও আজকে কিন্তু এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই প্যারেড দেখাতে দেখাতে আমার ভিডিওটা শেষ করব। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।